হ্যালো এভরিওয়ান, প্রায় 1 থেকে 2 মাস হয়ে গেছে কোনো লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম একটা লং ভিডিও শেয়ার করতে এখন হবেই। আজকে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য বানিয়েছিলাম বাড়িতে মিনি চিকেন সাটে, সেটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য কিন্তু পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সলিড চিকেন, আর প্রয়োজনীয় সব জিনিসগুলো কিন্তু রেডি করে নিয়েছি। আর আমাদের রেসিপির মূল যেই জিনিসটা সেটা হচ্ছে টুথপিক, এটা কিন্তু লাগবে, যেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চিকেনের ভিতরে প্রথম লবণ আর হলুদ দিয়ে তারপরে কিন্তু এখানে বাটা মশলা এক এক করে দিয়ে দেবো। দিলাম লঙ্কা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এবার সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট করে নেব। তারপরে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করেছি, যেমন মিট মশলা, লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। যেহেতু চিকেন সাটেটা একটু গ্রেভি টাইপের করব, সেই জন্য কিন্তু আমাদের কর্নফ্লাওয়ার গুঁড়া জলটা লাগবে, সেটাও সুন্দরভাবে রেডি করে নিলাম। কিছুই দিইনি, শুধু একটু নুন আর জল দিয়ে কিন্তু কর্নফ্লাওয়ার গুঁড়া জলটা রেডি করে নিয়েছি। তারপরে এইটা যেহেতু মানে চিকেন সাটেগুলো যেহেতু কোট করবো, সেই জন্য কিন্তু একটা ব্যাটারও তৈরি করে নিতে হবে। সব কিছু রেডি করে নিলে কিন্তু রান্নাটা করতে অনেকটা ইজি হয়, আর লং ভিডিও শ্যুট করতে, এডিট করতে কিংবা পোস্ট করতে সব কিছুতেই কিন্তু বেশি ঝামেলা, বাট তেমন কোনো সাপোর্ট পাই না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তারপরে ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে বেসন, কর্নফ্লাওয়ার আর হলুদ দিয়ে নিলাম। এবার দেবো নুন। ব্যাস, এবার একটু লঙ্কার গুঁড়ো, মিট মশলা স্বাদের জন্য দেবো, এটা চাইলে নাও দিতে পারো, স্কিপ করতে পারো। তারপরে জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আমি একদম ঘনও করছি না, একদম পাতলাও করছি না, এমনভাবে ব্যাটারটা তৈরি করব যাতে যখন কোট করব সেটা যাতে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যায়। সেই জন্য আমি সেইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিলাম। আর তারপরে বাকি রয়েছে এখন আমাদের চিকেন সাটেগুলো রেডি করতে হবে। প্রথমে কিন্তু একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, তারপরে একটা চিকেনের টুকরো দেবো। তারপর চিকেনের টুকরোটা দেওয়ার পরে কিন্তু সেম আবার সেই একই মানে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে নেবো। এইভাবে কিন্তু এক একটা করে রেডি করে নিচ্ছি। অনেকটাই টাইম লাগে, খেতে যতই ভালো লাগুক না কেন খেতে 2 মিনিটও লাগে না, বাট রেডি করতে কিন্তু 1 থেকে 2 ঘন্টা আরামসে লেগেই যায়। ওই জন্য মাঝে মধ্যে সন্ধ্যার সময় যখন কিছু না করতে ইচ্ছা করে তখন কিন্তু বাইরে গিয়ে কিছু খেয়ে আসি। সেগুলোর মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, এইভাবেই সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি প্লিজ আমার 1K subscribe complete করে দাও। তারপরে আর কি সবগুলো রেডি করার পরে কিন্তু এখন বেসনের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটার সঙ্গে কোট করে, আর আগে থেকেই কড়াইতে তেল গরম করে নিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তারপরে সুন্দরভাবে কোট করে কিন্তু গরম তেলে কিন্তু ভেজে নেবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু চিকেনটা আমরা কাঁচা দিয়েছি। আর প্রথমে আমি ভুলটা করেছি, একেবারে অনেকটা দিয়ে দিয়েছি, যেটাই ভাজতে আমাদের খুব অসুবিধা হয়েছিল, মানে নাড়াচাড়া করতে। আমার কড়াইটা যেহেতু অনেকটাই ছোট, এই কড়াইটা কিন্তু আমার মেনলি ভিডিওর জন্যই কেনা হয়েছিল, বাট এতভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তারপরেও জানি না কেমন একটা কালো কালো কিংবা একটু পোড়া পোড়া দাগ থেকেই যায়। যাই হোক, অনেকটা টাইম নিয়ে ভেজে নেওয়ার পরে কিন্তু এখন এটা তুলে নেব। ব্যাস, এইটা যখন হয়ে যাবে তাহলে ভাববে রান্নার আর বেশি সময় লাগবে না, আর 10 থেকে 5 মিনিট লেগে যাবে। তো চলো পুরো ভিডিওটা তোমার সাথে শেয়ার করি। সুন্দরভাবে ভেজে কিন্তু এবার তুলে নিলাম। এটা চাইলে তোমরা সস দিয়ে শুধুও খেতে পারো। আমাদের তো ভাজতে ভাজতেই অর্ধেক খাওয়া হয়ে যায়, মানে সস দিয়েও প্রায় আমরা অর্ধেক মতো খেয়ে ফেলেছিলাম। তারপরে কি এখন যেহেতু চিকেন সেটা একটু গ্রেভি করবো, চলো সেটা করা যাক। কড়াইতে তেল গরম করে তার ভিতরে একটু রসুন আর কাঁচা লঙ্কাটা একটু আগে থেকে ভেজে নেব। একটু আগে ভাজলে ওটা একটু ফ্লেভার একটু ভালো হবে। তারপরে কিন্তু দিয়ে দিলাম অল্প পরিমাণে ক্যাপসিকাম আর পেঁয়াজ, ওটা একটু ডুমো ডুমো করে কেটেছি আর কি, ওটা কুচি কুচি করে দেওয়া যাবে না। আর তারপরে যে বাটা মশলাগুলো ছিল, যেগুলো অর্ধেক আমরা দিয়েছিলাম আর অল্প পরিমাণে ছিল, সেটাও কিন্তু দিয়ে নিলাম। তারপরে আর কি একটু লবণ, হলুদ, টমেটো কেচাপ দিয়ে আর সঙ্গে দিয়ে দেবো সয়া সস, ভিনিগার। টমেটো কেচাপের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তারপরে আর কি সুন্দরভাবে মশলাটা এখন রেডি করে নেব। আর যেহেতু কর্নফ্লাওয়ার গুঁড়া জলটা দেবো, সেই জন্য কিন্তু এখানে আর কোনো জল অ্যাড করিনি। আর কর্নফ্লাওয়ার গুঁড়া যখন জলটা অ্যাড করবো, কর্নফ্লাওয়ারটা কিন্তু অনেক কম পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু একদম থকথকে হয়ে যাবে। তারপরে আমাদের গ্রেভিটা রেডি করার পরে কিন্তু চিকেন সাটেগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের আর কিছুই করতে হবে না, এখন জাস্ট এটা একটু সময় নিয়ে করে নিলেই কিন্তু আমাদের চিকেন সাটে একদম রেডি হয়ে যাবে, সরি। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত ছিল, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো। যেহেতু টুথপিকের সঙ্গে পুরো প্রথম থেকে ভাজা, সেই জন্য কিন্তু খেতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, মানে দুই একটা বেশি টাইট হয়ে গেছিলো আর কি। তাছাড়া কিন্তু একদম ঠিকঠাকই ছিল। তোমরা যারা আমার ফেসবুক পেজটা ফলো করোনি, প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে আমার পাশে থাকো। টাটা!